ছাত্র সমাজের অ্যাকশন। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিরোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে একসাথে। আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। খুনি লীগের বিরুদ্ধে, দর্শক লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। জুলাইয়ের বাংলায়, 24-এর বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দালালি না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। বিচার, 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 বিচার চাই। দর্শক লীগের বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো, চালো, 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 চালো। খুনি লীগের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। ফ্যাসিবাদের গদিতে, দালালদের গদিতে, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। অ্যাকশন, অ্যাকশন। খুনি লীগের বিরুদ্ধে, দর্শক লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। খুনি লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। খুনি লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাইদ ওয়াসিম মুগ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। নিষিদ্ধ করো, করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। Action, action. খুনি লীগের বিরুদ্ধে, দর্শক লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার সোনার বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। 24-এর বাংলায়, জুলাইয়ের বাংলায় খুনি লীগের ঠাঁই নাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। Ban, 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 Kuni League, Murder League, British League, British League, ban, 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 action, action, খুনি লীগের বিরুদ্ধে, ব্রিটিশ লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, খুনি লীগের দালালেরা, ভারতের দালালেরা, রয়ের দালালেরা, হুঁশিয়ার সাবধান। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে,
পাবেল পিছায়, পাবেল পিছায়। ভাই লাইভে আছে, পিছায়।
আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। কৃষক শ্রমিক জনতা গড়ে তোলো একতা। অ্যাকশন অ্যাকশন, খুনি লীগের বিরুদ্ধে আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। দড়ি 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 না, ধরলে তবে ছাড়ি না, দড়ি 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 না, ধরলে তবে ছাড়ি না, দড়ি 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 না, গড়ি মসি করিস না, পিঠের চামড়া থাকবে না, গড়ি মসি করিস না, পিঠের চামড়া থাকবে না, গড়ি মসি বন্ধ কর, আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, গড়ি মসি বন্ধ কর, আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, গড়ি মসি বন্ধ কর, আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, নিষিদ্ধ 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 চাই, নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। দফা একের দাবি এক, আওয়ামী লীগ।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। 36-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো একবার। নিষেধ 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 চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, চোর লীগের নিষিদ্ধ চাই।
চালো চালো, আগুন জ্বালো,
খুনি লীগের গদিতে আগুন জ্বালাও একসাথে। খুনি লীগের গদিতে।